আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের মধ্যে আপনাদের একের ভিতরে অনেক অনেক বিষয়গুলোই থাকবে, পাশাপাশি স্বপ্নের ব্যাখ্যা, আরও নতুন নতুন বিষয়গুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসব। তো আজকে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা বলবো, স্বপ্নে যদি আপনি খরগোশ দেখেন এর ব্যাখ্যা কী হবে অল্প সময়ের মধ্যে জেনে নেই। খরগোশ এটা মহিলা বোঝায়। যে ব্যক্তি স্বপ্নে খরগোশ ধরেছে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে সত্তর কোনো মেয়েকে বিবাহ করবে। আর যদি সে স্বপ্নে খরগোশ জবাই করে তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তার স্ত্রী থাকবে না। কারো মতে খরগোশ কাপুরুষ বোঝায়। প্রিয় বন্ধুরা, স্বপ্নে খরগোশ দেখলে কি হয় ব্যাখ্যা এতটুকুই ছিল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এর বাইরে কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে জানাবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।